T C S Tata consultancy intern প্রোগ্রামে আপনারা যারা যারা আইটিআই কেরিয়ার গড়তে চান, আপনারা ঘরে বসেই এই কেরিয়ার তৈরি করতে পারেন। তো ছাত্রছাত্রীদের জন্য আজকে কিন্তু খুশির একটা খবর, সুখবর। তো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে জানাবো, যাতে আপনারা এই ট্রেনিং প্রোগ্রামটি করে ভালো একটা কাজের সুব্যবস্থা করতে পারেন। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বর্তমান প্রতিযোগিতামূলক যুগে চাকরির বাজারে টিকে থাকতে হলে শুধু একাডেমিক ডিগ্রি যথেষ্ট নয়, দরকার বাস্তবমুখী কাজের অভিজ্ঞতা। আর সেই অভিজ্ঞতা যদি আপনি ঘরে বসেই একটি আন্তর্জাতিক মানের কোম্পানির কাছ থেকে পান, তাহলে তো কথাই নেই। এমনই এক দুর্দান্ত সুযোগ নিয়ে এসেছে TCS Virtual Internship দু হাজার পঁচিশ। এটি এমন একটি ইন্টার্নশিপ প্রোগ্রাম যা ছাত্রছাত্রী এবং সদ্য পাশ করা তরুণদের জন্য বিশেষভাবে তৈরি। এবার আমরা জানব TCS Virtual Internship দু হাজার পঁচিশটা কী। টিসিএস বা তার টাটা কনসালটেন্সি সার্ভিসে ভারতের অন্যতম বৃহৎ IT company, যারা এবার ভার্চুয়াল মোডে ইন্টার্নশিপের সুযোগ দিচ্ছে ভারতের বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রীদের জন্য। এই ইন্টার্নশিপ একেবারে বিনামূল্যে করা যাবে এবং এটি সম্পূর্ণ অনলাইন এ পরিচালিত হবে টিসিএস আইওএন প্ল্যাটফর্মের মাধ্যমে। ইন্টার্নরা কাজ করবেন রিয়াল টাইম প্রজেক্টের ওপর, পাবেন অভিজ্ঞ মেন্টরদের গাইডলাইন্স, আর শেখা যাবে আজকের প্রাসঙ্গিক স্কিল যেমন cloud computing, artificial intelligence, data analytics, business strategy ইত্যাদি। TCS Virtual Internship দু হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ তথ্য। প্রতিষ্ঠান টাটা কনসালটেন্সি সার্ভিস লিমিটেড অর্থাৎ টিসিএস। কাজের ধরন সম্পূর্ণ ভার্চুয়াল অর্থাৎ রিমোট বেস। স্টাইপেন্ড জানানো হয়নি, মাসে কত স্টাইপেন্ড দেওয়া হবে। যোগ্যতা আন্ডার গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট যারা করেছেন আবেদন করতে পারছেন। অভিজ্ঞতা জিরো থেকে এক বছরের মধ্যে ফ্রেশার ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারেন। ইন্টার্নশিপ ফি সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের করানো হবে। Platform T C S I O N, application mode অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। কে কে আবেদন করতে পারবেন? এই ইন্টার্নশিপের জন্য আবেদন করতে পারবেন এমন সকল ছাত্রছাত্রী যারা বর্তমানে ইউজি বা পিজি পড়ছেন, এছাড়াও যারা সদ্য কলেজ বা ইনস্টিটিউশন ইউনিভার্সিটি পাশ করেছেন তারাই আবেদন করতে পারবেন। বিশেষ করে যারা নিচের বিষয়গুলো নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য এই ইন্টার্নশিপ উপযোগী। যেমন এখানে বিষয়গুলো রয়েছে computer science, information technology, electronics, business administration, mathematics, data science বা অন্যান্য ডিজিটাল ফিল্ড। কী কী কাজ করতে হবে ইন্টার্নশিপে? টিসিএস আইওএন প্ল্যাটফর্মে দেওয়া লার্নিং মডিউল সম্পূর্ণ করা, বাস্তব সমস্যার উপর ভিত্তি করে হ্যান্ডস অন অ্যাসাইনমেন্ট সম্পাদন, অনলাইন ওয়ার্কশপ ও মেন্টরশিপ সেশনে অংশগ্রহণ, অন্যান্য ইন্টার্নদের সাথে টিম অ্যাক্টিভিটি ও ভার্চুয়াল প্রজেক্টে কাজ, ক্লাউড, এআই, ডেটা অ্যানালাইটিক্স ইত্যাদি ব্যবহার করে প্রজেক্ট তৈরি, প্রজেক্টের ডকুমেন্টেশন ডকুমেন্টেশন ও রিপোর্ট জমা দেওয়া, দূরবর্তী কাজের সময় পরিচালনা ও যোগাযোগ দক্ষতা রপ্ত করা। কেন এই ইন্টার্নশিপ করবেন? এই ইন্টার্নশিপের সবচেয়ে বড় দিক হলো আপনি ঘরে বসে একটি আন্তর্জাতিক মানের কোম্পানিতে কাজ করার অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, যা ভবিষ্যতে আপনার কেরিয়ারের জন্য বিশাল প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। মূল সুবিধাগুলি: টিসিএসের মতো কোম্পানির কাছ থেকে প্রফেশনাল অভিজ্ঞতা, বিনামূল্যে সার্টিফিকেট, ইন্টার্নশিপ, লাইভ প্রজেক্ট ও কাজ করে বাস্তব অভিজ্ঞতা অর্জন, মেন্টরশিপ ও গাইডেন্স ইন্ডাস্ট্রি এক্সপার্টদের কাছ থেকে, আপনার রিজিউমে বা লিঙ্কডইন প্রোফাইলে বাড়তি গুরুত্ব। ভবিষ্যতে চাকরি ইন্টারভিউয়ের এই ইন্টার্নশিপের অভিজ্ঞতা থাক উল্লেখযোগ্য ভূমিকা নেবে। কিভাবে আবেদন করবেন? প্রথমে আপনাদের যেতে হবে টিসিএস আইওএন অফিসিয়াল ওয়েবসাইটে। রেজিস্ট্রেশন করুন আপনার নাম, কলেজের তথ্য, প্রাসঙ্গিক বিবরণ দিয়ে। পছন্দের ডোমেইন বা স্কিল বেছে নিন, অর্থাৎ এআই, ক্লাউড, বিজনেস অ্যানালাইটিক ইত্যাদি। এরপরে লার্নিং মডিউল শুরু করুন এবং সময় মতো অ্যাসেসমেন্ট সাবমিট করুন। সবশেষ কথা একটাই, যারা ভবিষ্যতে IT বা ডাটা সায়েন্স বা বিজনেস কনসালটেন্সি ফিল্ডে কেরিয়ার গড়তে চান, তাদের জন্য TCS Virtual Internship দু হাজার পঁচিশ এক কথায় এক স্বপ্নের সুযোগ। এখানে আপনি পাবেন real world exposure, industrial skills, guidance এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আত্মবিশ্বাস।